আসসালামু আলাইকুম প্রিয় কলেজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সাথে আছি আমি শফিক ভাই, Shafiq Vai Pigeon Lover YouTube channel পক্ষ থেকে। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আপনার আমার সবার সুপরিচিত খামারি খামারি আলম ভাইয়ের খামারি। আসসালামু আলাইকুম ভাই, বড় ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। আজকে তো বেশ অসংখ্য লক্ষা কবুতর দেখতে পাচ্ছি, অনেক আছে না?
অনেক আছে, অনেক কালেকশন আছে। হ্যাঁ ভাই,
এর মধ্যে কিন্তু আজকে যেটা নতুন দেখতে পাচ্ছি, বিশেষ করে সব থেকে বেশি যে লাহোরি কবুতর যারা নিতে চান, লাহোরির বেবি রয়েছে টপ কোয়ালিটির মধ্যে।
বেবি, লাহোরের বেবি। হ্যাঁ
এখানে ওই যে সিরাজি কবুতরগুলো রয়েছে, এই যে এদিকেও রয়েছে লাহোরি কবুতরগুলো।
হ্যাঁ,
এই যে বন্ধুরা দেখেন মাশাআল্লাহ, এই ধরনের কবুতরগুলো আজকে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন অনলি পনেরোশো টাকার মধ্যে। আর বিশেষ করে এই যে দেখেন মাশাআল্লাহ, বিগ জুটির, হ্যাঁ বিগ জুটির যারা ইন্ডিয়ান বোম্বাই কবুতর খুঁজেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে দেখেন এই ধরনের পেয়ার থাকবে খুবই কম দামের মধ্যে আজকের ভিডিওতে।
একদম অরিজিনাল না, জুটিগুলো সব সুন্দর। হ্যাঁ, ওই এই যে আরো আছে সুন্দর বোম্বাই ডিম পাড়ার রয়েছে, গ্রিজেল আছে।
হ্যাঁ, আরো রয়েছে এই যে বোম্বাই কবুতরগুলো মাশাআল্লাহ। তো আলম ভাই, হ্যাঁ আমরা আর কথা বাড়াবো না, চলুন কাঙ্ক্ষিত পেয়ারগুলি আমার বন্ধুদেরকে আমি ভিডিওতে দেখানোর চেষ্টা করবো দরদাম সহকারে।
না না, হ্যাঁ অবশ্যই অবশ্যই। আর দর্শক যেন পুরো ভিডিওটা দেখে তাহলে অনেক ম্যাজিক দেখতে পারবে, পুরো দাম কম বেশি।
অনেক ম্যাজিক ম্যাজিক দেখতে পারবে, জাদু দেখতে পারবে না, তাই না?
অবশ্যই ম্যাজিক বলতে কি, দাম কম, এর চেয়ে কম আর কবুতর হয় না।
আচ্ছা তো বন্ধুরা, আলম ভাইয়ের ফোন নাম্বার এবং অ্যাড্রেসটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, তো সেখান থেকে যোগাযোগ করে আলম ভাইয়ের সাথে ডাইরেক্টলি কথা বলে এই পেয়ারগুলো বাংলাদেশের যে কোনো জেলায় আপনি হন না কেন সেই জেলা থেকেই কালেক্ট করে নিতে পারবেন। আলম ভাই আপনাদেরকে ডেলিভারি দিতে পারবে। আলম ভাই, আমরা কিন্তু মাশাআল্লাহ এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি রেড কালারের মধ্যে। এটা কি লাহোরি না লক্ষা?
না লক্কা ভাইয়া,
লাহোরি না তো লক্ষা।
লক্কা, এটা কোকা, এটা কোকার লক্কা, বুঝছেন?
যাই হোক, কালারটা রেড কালার। জি, কুকা লক্ষা, মানে কুকা যে কুকু কুকু করে ডাকে, এই কুকা কবুতরের কালারটা না খুবই চমৎকার।
কোকা লক্কা এটা। হ্যাঁ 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 হ্যাঁ
এই পেয়ারটা মনে হয় ডানাটা নর, বামেরটা মাদি।
হ্যাঁ, মাদি, হ্যাঁ ফুল রানিং।
এটা কি ফুল রানিং হিমাচল করাইছেন?
হ্যাঁ করে একদম পনেরোশো টাকা
এটা কেমন দাম চাচ্ছেন? একদম পছন্দ হলে বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন। দেখেন টেলের সাইজ মাশাআল্লাহ, মাত্র পনেরোশো টাকায় এই ধরনের কবুতর অবিশ্বাস্য। যদি ভালো লাগে খুবই তাড়াতাড়ি বাইকে নক করবেন, মাত্র পনেরোশো টাকায় এই পেয়ারটা নেওয়ার জন্য।
ভাই, অরিজিনাল মাল এটা।
কালারটা হচ্ছে হোয়াইট কালার। ভাইজান, এটা নর কোনটা মাদি কোনটা ভাই? ডানেরটা এই যে, এটা কি নর না মাদি? ডানেরটা,
ওই ডাইনেরটা হলো মাদি, আর এই যে নিচে দিলাম সেটা নর।
নিচেরটা নর।
হ্যাঁ একদম রানিং।
মাশাআল্লাহ, এই পেয়ারটা কি রানিং? একদম ফুল রানিং, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ ভাই, ওটা পঁচিশশো টাকা চাওয়া দাম।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন? পঁচিশশো টাকা চাওয়া দাম না, আলোচনা করে নিতে পারবে।
অবশ্যই।
বন্ধুরা দেখেন বিগ জুটি যারা বোম্বাই কবুতর খুঁজেন তারা বাইকে নক করে ফুল রানিং ডিম বাচ্চা করানো এই পেয়ারটা নিতে পারো মাত্র পঁচিশশো টাকা। তারপরে চাওয়া দাম, আপনার চাইলে আপনার সাধ্য অনুযায়ী দামাদামি করে এই পেয়ারটা বাংলাদেশের যে কোনো জেলা থেকে ডেলিভারি নিতে পারবেন। আলম ভাই, আমরা কিন্তু খুবই চমৎকার আরেকটা জোড়া দেখতে পাচ্ছি, সম্ভবত এটা কি কবুতর?
টেন মার্ক ভাই।
টেল মার্ক না? মাশাআল্লাহ, ইয়েলো কালার না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ডিম একটা আছে, একটা আজকে পারবো।
এটা কি ডিম আছে নাকি ভাই? ডিম একটা পারছে আর একটা পারবে। তো ডিমে যেটা আছে এটা কি নর? আর যে যেটা নিচে আছে যে ডিম চলে আসছে বন্ধুরা, আরেকটা ডিম চলে আসছে, এটা হচ্ছে মাদি।
হ্যাঁ এটা নর, এটা মাদি। হ্যাঁ মাদি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা কাল দিন আগে পাচ্ছে, আজকে একটা পারবো।
তো আরেকটা ডিম পাড়া অপেক্ষায় আছে না? তুই একটা ডিম কবে পারছে ভাইজান? কালকের আগের দিন পারছে, আজকে মানে পরশু দিন গ্যাপ গেছে, আজকে আরেকটা পাড়ার ডেট চলে আসছে, তাই না?
হ্যাঁ আরেকটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো দুইটা ডিম কমপ্লিট হলে কি পেয়ারটা দেওয়া যাবে ডিম সহকারে?
অবশ্যই দেওয়া যাবে।
পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ একদম পঁচিশশো টাকা।
একদম দুই হাজার টাকা করা যায় না?
দিলাম দুই হাজার জান।
দিচ্ছেন বন্ধুরা, এই কারণে আলম ভাইকে আমার খুবই ভালো লাগে, কারণ আপনাদের জন্য কিছুটা দাম কমাইতে পারে, আমারও ভালো লাগে।
হ্যাঁ
দেখেন এই পেয়ারটা একটা ডিম দিচ্ছে, একটা ডিম আজকের মধ্যে দিবে। দেখেন মাদিটা বসে আছে, কখন যেন ওইটা মানে হাড়ির উপরে ওইটা ডিম দেয়। তো যাই হোক, দুটো দুটো ডিম সহকারে পেয়ারটা নিতে পারবেন। আজকের রেট অনলি দুই হাজার টাকা, লক্ষ কবুতরের দামে পেয়ে যাচ্ছেন টেন মার্ক কবুতর জোড়া। আলম ভাই এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকার একজোড়া শার্টিং কবুতর না?
হ্যাঁ ভাই সাড়ে।
মার্শাল্লাহ, মনে হয় লাইট ডিপ আছে না?
হুম হুম
আচ্ছা মার্শাল্লাহ, এর নিচেটা কি নর না?
হ্যাঁ নর, এটা হ্যাঁ, এটা মাদি মাদি।
আর হাড়িতে যেটা এই যে বামে আছে এটা মাদি।
হ্যাঁ ফুল রানিং।
এই পেয়ারটা কি ফুল রানিং? ডিম বাচ্চা করানো?
হ্যাঁ ভাই করানো।
পেয়ারটা কত পড়বে?
এটা একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা। কি আলোচনা করা যাবে?
না ভাই না।
আর অন্য আলোচনা চলবে না। বন্ধুরা যারা শার্টিং কবুতর কিনতে চান ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, তারা বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন অনলি দুই হাজার টাকা, একদম কোনো চাওয়া চাবি নাই। লক্ষা কবুতর মার্শাল্লাহ। এটা কি ডিম আছে নাকি ভাই?
ও একটা ডিম পাচ্ছে কালকে।
মাস একটা ডিম কালকে পারে দিছে, আজকে পারবে না?
হ্যাঁ হ্যাঁ না ডিমটা দেখান দর্শকের, দশ ডিমটা দেখান অবশ্যই।
না আরেকটা পরশু দিন পারবে না। ডিমটা দেখাবো, ডিম তো আমার বন্ধুরা দেখেই, তারপরেও দেখাই।
হ্যাঁ
এই যে মার্শাল্লাহ একটা ডিম পারছে বন্ধুরা। তো যেটা ডিম আছে এটা কি নর না মাদি?
ওটা নর,
এটা নর বন্ধুরা, আর এই মাদিটা সাইডে দাঁড়ানো আছে। এই পেয়ারটা দুইটা ডিম কমপ্লিট হলে কি দেওয়া যাবে না ডিম সহকারে?
অবশ্যই দেওয়া যাবে।
পেয়ারটা কত পড়বে?
আঠারোশো টাকা ভাই, একদম আঠারোশো।
আঠারোশো টাকা একদম, দামাদামি চলবে না।
জান আরো দুইশো কম দিলাম, ষোলোশো টাকা।
ষোলোশো, একবার পনেরোশো করে দেন না, একটু সাহস সাহস বাড়ান, বুকটা ফুলেন।
জান দিলাম, দিলাম পনেরোশো। যান যান দিলাম পনেরোশো।
পনেরোশো দিচ্ছেন। একটা ডিম পারছে কালকে, একটা ডিম পরশু দিন পারবে, দুইটা ডিম কমপ্লিট হলে ডিম সহকারে পেয়ারটা নিতে পারবেন একদম মাত্র পনেরোশো টাকা, আজকে জলের দাম। ভালো লাগলে ভাইকে নক করে চমৎকার এই পেয়ারটা নিতে পারবেন অনলি পনেরোশো টাকায়। বন্ধুরা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন রেড কালারের মধ্যে একজোড়া চিলা কবুতর রয়েছে, খুবই চমৎকার এবং বিগ সাইজের। ভাই জোড়া কি রানিং?
একদম রানিং ভাই।
একদম ফুল রানিং নির্বাচন করানো। ডান এটা নর, পিছনে যেটা বামে আছে এটা মাদি।
হ্যাঁ করানো। হ্যাঁ একদম বারোশো টাকা।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন? আপনি বলছেন ভাই স্টুডেন্ট অফার দিবেন ভাই আজকে।
স্টুডেন্ট অফার। এটি কবুতর কিন্তু অনেক দামি কবুতর ভাই।
দামি কবুতর ঠিক আছে, আপনি এক হাজার করে দেন না কে দিচ্ছেন?
আচ্ছা দিলাম এক হাজার। হ্যাঁ
বন্ধুরা চিলা জোড়াটা ফুল রানিং বাচ্চা করানো, আজকে রেট নিতে পারবেন অনলি এক হাজার টাকার মধ্যে। আরও এই ধরনের স্টুডেন্ট কিছু অফার আছে, সেগুলো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি। বন্ধুরা এই যেখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া চিলা কবুতর রয়েছে, সেম কালার সেম ক্যাটাগরি, এটাও রানিং না ভাই?
হ্যাঁ একদম রানিং, এক হাজার টাকাই।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন? এক হাজার টাকায় না? তো দুই পেয়ার একসাথে কেউ নিলে
হ্যাঁ এক দাম দুইশো টাকা ছাড় দেওয়া হবে,
আটশো টাকা, নশো টাকা করে, আঠারোশো টাকা না?
আঠারোশো টাকা।
বন্ধুরা দেখেন দুই পেয়ার একসাথে নিতে চাইলে দাম পড়বে অনলি আঠারোশো টাকা, দুইশো টাকা স্যাক্রিফাইস।
আঠারোশো টাকা। বেবি ভাই, বিউটির বাচ্চা।
বিউটির বেবি মানে বাচ্চা, মাশাআল্লাহ খুবই কিউট ভাই, খুবই চমৎকার ভাই।
হ্যাঁ বাচ্চা।
আর শেপগুলো তো ভাই ভালো ভালো হয়ে আসছে ভাই, খুবই চমৎকার হয়ে আসছে।
হ্যাঁ একদম।
এই পেয়ার কি জোড়া বেবি?
হ্যাঁ জোড়া বেবি।
চিচি করতেছে ভাই, একদম চিচি বেবি না?
হুম হুম বেবি বেবি।
এটা নর্মালি কিছু বোঝা যায় ভাই।
ওই সামনেরটা মাদি হইতে পারে, আর পিছনেরটা নর হবে।
এই যে ডানেরটা বন্ধুরা যেটা আছে এটা নর হবে, আর বামেরটা মাদি হবে।
হ্যাঁ এটা নর হবে, এটা মাদি, মাদি হবে।
তো জোড়া বেবি চিচি বেবি এখনই এতটা শিওর দেওয়া সম্ভব।
হ্যাঁ
তো যাই হোক এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
একদম দুই হাজার টাকা ভাই।
একদম দুই হাজার টাকায় বিউটি কবুতর বেবি। বন্ধুরা দেখেন খুবই চমৎকার এই পেয়ারটা চিচি করতেছে এখনো।
হ্যাঁ ভাই,
এই পেয়ারটা জোড়া বেবি ইনশাল্লাহ নর্মাদি হবে। আপনারা যারা টপ কোয়ালিটির মধ্যে বিউটি কবুতর বেবি খুঁজেন অল্প দামের মধ্যে, তারা বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন। অনলি দুই হাজার টাকা চাওয়া দাম, কিছুটা ইনশাল্লাহ আলোচনা করা যাবে। আলম ভাই মাশাআল্লাহ, আমরা কিন্তু এখানেও দেখতে পাচ্ছি আরেকটা জোড়া রয়েছে, সম্ভবত রেড চেকার রেসার না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ডিম পাচ্ছে দুটো।
এরও কি ডিমান্ড আছে নাকি ভাই? এটাও ডিম পারছে, ডিম আছে মাশাআল্লাহ, দুইটা ডিম রয়েছে। আলম ভাই আমি একটা জিনিস বুঝলাম না, আপনার এখানে যতগুলো কবুতর দেখতে আসি সবগুলো মোটামুটি ডিম পর্যায়ে আছে, বেশিরভাগই ডিম পর্যায়ে আছে না?
হ্যাঁ বেশিরভাগই দেখবেন ডিম পাচ্ছে। হ্যাঁ হ্যাঁ
যাই হোক বন্ধুরা, এটা কি তা দিচ্ছে কি নর না মাদি?
হ্যাঁ, ওইটা ওইটা হলো নর, আর ওটা মাদি।
এটা নর বন্ধুরা, আর এই যেটা হচ্ছে মাদি কবুতর।
হ্যাঁ ওটা পঁচিশশো টাকা দেওয়া দাম।
এই পেয়ারে কেমন কি দাম চাচ্ছেন ডিম সহকারে? চাওয়া দাম পঁচিশশো টাকা। দামাদামি কি করা যাবে? অবশ্যই দামাদামি করা যাবে বন্ধুরা, একদম না। যারা এই পেয়ারটা ডিম সহকারে নিতে চান তাদের জন্য অনলি পঁচিশশো টাকা চাওয়া দাম, দামাদামি করে অবশ্যই পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর রয়েছে, সম্ভবত এটা কি গ্রিজেল না?
হ্যাঁ গিরি দেন।
আফসান গ্রিজেল না?
হ্যাঁ ভাই, এটা নর।
মাশাআল্লাহ, এটা কি নর না চেতা নর? আর পিছনেটা কি মাদি?
হুম মাদি। হ্যাঁ
এই পেয়ারটা কি রানিং ডিম বাচ্চা করাইছেন?
হ্যাঁ রানিং করা।
পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা পঁচিশশো টাকা দেওয়া দাম, চাওয়া দাম।
পঁচিশশো টাকা কি চাওয়া দাম?
হ্যাঁ ভাই।
আমার বন্ধুরা তারপর আলোচনা করে নিতে পারবে।
হুম
বন্ধুরা দেখেন সিল্কি একটা কালার, মানে খুবই চিকচিক করতেছে। এটা নর আর পিছনে একটা মাদি, ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা নিতে চাইলে দাম পড়বে আজকে রেট অনলি পঁচিশশো টাকা। তারপরেও একদম না, আপনার চাইলে দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। খুবই চমৎকার একটা জোড়া দেখতে পাচ্ছি এখানে, ইউলো কালারের বোম্বাই না?
জি ভাই, বোম্বাই।
মাশাআল্লাহ, এটা কি নর না মাদি?
এটা নর,
এটা নর বন্ধুরা, আর এটা মাদি কবুতর।
মাদি এক ডিম পাচ্ছে।
জুটিটা দেখেন খুবই চমৎকার, ডিম পাচ্ছে মাশাআল্লাহ, একটা ডিম রয়েছে বন্ধুরা।
হ্যাঁ ডিম পাচ্ছে।
ডিমের বর্তমানে তা দিয়ে অবস্থায় আছে মাদি, আর নিচেরটা নর।
হ্যাঁ মাদি নর।
তো এই পেয়ারটা একটা ডিম পারছে আলম ভাই, আরেকটা ডিম পারবে না।
আজকে আরেকটা পারবে, আজকে পারবে
তো দুইটা ডিম কমপ্লিট হলে ডিম সহকারে কি পেয়ারটা দেওয়া যাবে?
অবশ্যই।
পেয়ারটা তাহলে কেমন দাম চাচ্ছেন?
একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা, কোনো দামাদাম চলবে না ভাই, কিছুটা সামথিং দেন ভাই, দিবেন না?
না না চলবে না ভাই, আমাদের চলবে না।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনার বিগ সাইজের জোড়াটা, একটা ডিম রয়েছে, একটা ডিম পারবে। দুইটা ডিম কমপ্লিট হলে ডিম সহকারে পেয়ারটা নিতে পারবেন, কোনো দামাদামি চলবে না একদম। যারা নিতে চান মাত্র পঁচিশশো টাকায় এই জোড়াটা নিতে পারবেন বাইরের কাছ থেকে। আসলে খুবই চমৎকার এক জোড়া হোয়াইট কালার কবুতর দেখতে পাচ্ছি, লক্ষা না?
হ্যাঁ লক, হ্যাঁ লক নিউ অর্ডার ভাই এটা।
এই জোড়া কি রানিং হয়েছে ভাইজান? নিউ মডেল, কয় ফেদার চলতেছে?
ওই আট নয় পাতার হয়ে গেছে।
আট থেকে নয় ফেদার চলতেছে। সর সর সরে না ভাই, যাই হোক আট থেকে নয় ফেদার চলতেছে, সেমি আডেল, মোটামুটি নিউ আডেল বলা চলে।
হ্যাঁ ভাই,
তো নর কোনটা মাদি কোনটা?
হ্যাঁ নিউ অর্ডার। নর হলো ডাইনেরটা, বামটা মাদি।
ডানেরটা নর, বামেরটা মাদি। বন্ধুরা টেলগুলো দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার বিগ সাইজের টেল। এই পেয়ারটা কত বড় ভাইজান?
এটা একদম পনেরোশো টাকা, পনেরোশো।
একদম দামাদামি করা যাবে না।
না ভাই,
তো বন্ধুরা দেখেন মোটামুটি রানিং পর্যায়ে চলে আসছে, এক ফেদার কম আছে, নর্মালি ঠিক আছে। এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে অনলি পনেরোশো টাকা একদম। যারা নিতে চান তারা ভাইকে নক করে একদম ফুল ফ্রেশ এই পেয়ারটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। বাগদাদি বিউটির মতো, আমি আসলে ভুল করছি বন্ধুরা, I am দুঃখিত।
হ্যাঁ হ্যাঁ বিউটির মতোই। হ্যাঁ হ্যাঁ
এটা কি নর না মাদি ভাই?
এটা নর।
এটা নর। এর গালের মধ্যে কি মল্ডিং চলতে না চলছে কোনটা?
হ্যাঁ, মোল্ডিং চলতেছে না, মোল্ডিং হইতেছে, মোল্ডিং না, মোল্ডিং হইতেছে, এই যে
আমরা তো চুলা চুলা লাগে, মল্ডিং হইতেছে না। আচ্ছা যাই হোক, একটু ঠুকরও দিছে আমার মনে হয়। যাই হোক, এই পেয়ারটা কি ফুল রানিং না ভাইজান?
হ্যাঁ, Full running ভাই, একদম আজকে স্টুডেন্ট অফার পনেরোশো টাকা একদম, অরিজিনাল বাগদাদি দেখেন না।
পেয়ারটা কেমন দাম চাচ্ছেন? স্টুডেন্ট অফার পনেরোশো টাকা। হ্যাঁ তো বন্ধুরা, এই যে গায়ের মধ্যে একটু চলছে, তবে একটু কোনো প্রবলেম নাই, এগুলো আবার ঠিক হয়ে যাবে, যেহেতু এগুলোর হ্যাঁ ঋতু পরিবর্তন হয়।
না মোল্ডিং করতেছে তো।
তো এই পেয়ারটা ডিম বাচ্চা করানো আজকে স্টুডেন্ট অফার মাত্র পনেরোশো টাকা। আমরা কিন্তু আরেকটা জোড়া দেখতে পাচ্ছি এখানে ইউলো কালার সম্ভবত, এটা কি সিরাজি না লাহোরি?
হ্যাঁ, লাহোরি সিরাজি ভাই এটা।
লাহোরি সিরাজি, লাহোরি একদিন সিরাজি আরেকদিন কি ভাই লাহোরি না?
হ্যাঁ, না লাহোরি, এটা লাহোরি। হুম,
আচ্ছা যাই হোক, এই শেপগুলো দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার। এই পেয়ারটা কি রানিং ভাইজান?
হ্যাঁ একদম রানিং।
ডিম বাচ্চা করানো?
হ্যাঁ করানো।
নর কোনটা মাদি কোনটা?
এই যে বামেরটা হলো, এই যে এটা ডাইনেরটা হলো নর, এটা মাদি, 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 আর ওইটা নর।
ডানেরটা যেটা সামনে ডানে আছে বর্তমানে এটা নর, মাদি, আর পিছনে যেটা এখন ডানে আছে এটা নর।
হ্যাঁ নর। হ্যাঁ,
যাই হোক বন্ধুরা, কবুতরগুলো খুবই অ্যাক্টিভ, একটু লড়াচড়া বেশি করে, যার কারণে একটু দেখানো প্রবলেম হয়। তো যাই হোক, এই পেয়ার ফুল রানিং ডিম বাচ্চা করানো, চাওয়া দাম কত আর সেলের দাম কত?
এটা একদম পঁচিশশো টাকা ভাই।
একদম পঁচিশশো টাকা, কোনো চাওয়া চাই কোনো নাই না।
না না না,
তো বন্ধুরা যারা এই পেয়ারটা নিতে চান ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে, তারা বাইকে নক করে পেয়ারটা নিতে পারবেন অনলি পঁচিশশো টাকা একদম। আলম ভাই মার্শাল্লাহ, আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি আরেকটা জোড়া রয়েছে, you white colour লক্ষা না?
লক্কা ভাই। হ্যাঁ একদম রানিং ভাই।
এই পেয়ারটা কি রানিং ডিম বাচ্চা করাইছেন?
হ্যাঁ করানো।
ডানটা কি নর না? আর যেটা পিছনে বামে আছে এটা মাদি।
হ্যাঁ এটা মাদি একদম।
আচ্ছা পেয়ারটা কেমন দাম চাচ্ছেন? না না ভাই, এই ডানেরটাই নর, হ্যাঁ, আর এই বামেরটা মাদি।
হ্যাঁ ওইটা নর, ওইটা মাদি, মাদি। হ্যাঁ একদম ষোলোশো টাকা ভাই।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন? একদম ষোলোশো টাকা, দামাদামি চলবে না, পনেরোশো করে দেন না ভাই, দিচ্ছেন আর একটু কমান দেন না ভাই, আর দেন যেত না, ভালোবাসা যাতে থাক বন্ধুরা, টাকার কাছে কিছু না।
না না দিলাম পনেরোশো দাম। না না,
যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা একদম পড়বে পনেরোশো টাকা। যদি ভালো লাগে বাইকে নক করে পেয়ারটা নিতে পারেন, পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো।
লাহোর, এটা লাহোরের বাচ্চা রে, বাচ্চা রে ভাই, এই যে বাচ্চা।
এটাও লাহোরি না বাচ্চা ভাই, মিথ্যা কথা বলেন না তো, বাচ্চা তো বড় হয় ভাই।
না না বাচ্চা। হ্যাঁ ভাই,
তো এই পেয়ারটা কয় ফেদার চলতেছে বর্তমানে?
ওই কত তিন চার পেয়ার মতো
তিন থেকে চার ফেদার চলতেছে। নর্মালি ঠিক আছে,
নর্মালি। হ্যাঁ নর্মালি ঠিকই আছে, এখনো শিওর না ভাই, বুঝছেন না।
একটু বলা যাবে ভাই? শিওর না। তো যাই হোক বন্ধুরা, আপনারা যদি বুঝে থাকেন কমেন্টে অবশ্যই জানাবেন।
হ্যাঁ
তো এই পেয়ারটা যে অবস্থায় আছে, তিন থেকে চার ফেদার চলতেছে, জোড়া বেবি, পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
একদম পনেরোশো টাকা ভাই, পনেরোশো টাকা।
একদম দামাদামি করা যাবে না।
না না করে
তো বন্ধুরা, কোনো দামাদামি চলবে না, এই পেয়ারটা নিতে হলে দাম পড়বে অনলি পনেরোশো টাকা একদম। আলম ভাই খুবই চমৎকার, আমরা কিন্তু এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। এটা কি লাহোরি সিরাজি?
ওইটা লাহোরি ভাই, পায়ের ফেদার গুলো দেখেন না।
এটাও লাহোরি না? পায়ের ফেদারগুলো পিছন দিকে মানে লাহোরি।
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, একটু মিসমার্কিং আছে নাকি ভাই? এই যেটা ডানেরটা চোখের এখানে একটু মিসমার্কিং আছে, কিন্তু বামেরটা ফুল ফ্রেশ।
ওই হালকা পাতলা একটু চোখের না। হ্যাঁ
এটা নর কোনটা মাদি কোনটা?
ওই যে ডাইনেরটা হলো নর, বামেরটা মাদি।
ডানেরটা নর, বামেরটা মাদি। পেয়ারটা কি ফুল রানিং?
না রানিং না, ওটা ইয়েটা হয়েছে নিউডাল দশ পর রানিং।
কয় ফেদার? নিউ মডেল, দশ ফেদার চলতেছে, মোটামুটি রানিংয়ে বলা চলে।
হ্যাঁ হ্যাঁ
ডিম এখন করে না বন্ধুরা, ডিম বাচ্চা করবে ফার্স্ট টাইমের মতো।
হ্যাঁ হ্যাঁ একদম পনেরোশো টাকা ভাই, পনেরোশো, পনেরোশো ভাই।
তো এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন? একদম এক হাজার পনেরোশো, এক হাজার দেওয়া জানা ভাই।
হ্যাঁ না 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 না,
ভাই আপনি বেশি করলাম না, একটু কম শুনি, বুঝছেন? তো বন্ধুরা এই পেয়ারটা খুবই চমৎকার একটা পেয়ার আপনি দেখতেই পাচ্ছেন। তবে খুবই কম দামের মধ্যে যারা নতুন পালতে চান কিংবা কিনতে চান তারা বাইকে নক করে দশ পাতা কমপ্লিট হয়ে গেছে অলরেডি, ব্রিডিং অবস্থায় আছে পেয়ারটা। হয় অল্প কিছুদিনের মধ্যে ডিম বাচ্চা করবে। তো পেয়ারটা এই পেয়ারটা নিতে পারবেন অনলি পনেরোশো টাকা আজকের রেট। মার্শাল এটা কি কবুতর জোড়া ভাই?
ওটা কিং ভাই, হ্যাঁ হ্যাঁ, বিগ সাইজ।
কিং না? আচ্ছা, বিডি কিং না, বিগ সাইজ। নটটা রাখতেছে না বামে, আর ডানেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ, মাদি। হ্যাঁ, ওইটা তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন? তিন হাজার পাঁচশো টাকা কি চাওয়া দাম?
হ্যাঁ ভাই,
মানে পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, সেলের দাম তিন হাজার না?
হ্যাঁ ভাই। হুম হুম।
তো বন্ধুরা ভালো লাগলে ভাইকে নক করে অনলি তিন হাজার টাকায় ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে ফুল রানিং পেয়ারটা নিতে পারবেন। এটা কি রেন কবুতর না?
হ্যাঁ, রেনবো।
সামনেটা নর, পিছনেটা মাদি।
হ্যাঁ, সামনে মাদি। হ্যাঁ, বিগ সাইজ।
ভাই এত বড় সাইজের রেন কবুতর হয় ভাই, বিগ সাইজ, সর্বোচ্চ সাইজ। বন্ধুরা দেখেন মাশাআল্লাহ, নটটা খুবই বারে চলে আসে সামনে, মানে ঠুকর দেওয়ার জন্য।
হ্যাঁ,
এই যে দেখেন কি একটা অবস্থা। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ওটা চার হাজার পাঁচশো টাকা ভাই চাওয়া দাম।
চার হাজার পাঁচশো টাকা কি চাওয়া দাম?
হ্যাঁ ভাই, অবশ্যই।
আলোচনা করে নেওয়া যাবে না? বন্ধুরা দেখেন খুবই চমৎকার এই পেয়ারটা, পছন্দ হলে বাইকে নক করে ফুল রানিং পেয়ারটা নিতে পারেন। অনলি চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, দামাদামি করা যাবে। এটা ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ, ডিম জমবে ওকে থেকে।
ডিম জমে গেছে, ডিম ফুটেও যাবে না।
হ্যাঁ,
তো যাই হোক, এই পেয়ার কি ডিম সহকারে এইভাবে দেওয়া যাবে?
অবশ্যই দেওয়া যাবে।
পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
ওটা বাচ্চা সহকারেও দেওয়া যাবে উঠলে।
বাচ্চা সহকারেও দেওয়া যাবে, মানে কথাবার্তা বলে রাখলে বাচ্চা সহকারে দেওয়া যাবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ওটা আঠারোশো টাকা একদম।
পেয়ারটা কেমন দাম চাচ্ছেন? আঠারোশো টাকা একদম, দামাদামি করা যাবে না।
না না,
তো বন্ধুরা এই পেয়ারটা বর্তমানে ডিমে আছে, ডিমগুলো জমে গেছে মাশাআল্লাহ। জমা ডিম সহকারে এই পেয়ারটা নিতে পারবেন একদম আঠারোশো টাকা। জোড়া দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, ব্লো বার কালার রয়েছে। এটা কি কবুতর জোড়া ভাই?
এক্সিবিশন, এক্সিবিশন।
এক্সিবিশন কবুতর। এই ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, ডিম পারছে।
ডিম ও পেরে দিছে বন্ধুরা, ডিমে তা দিচ্ছে নাকি নর না মাদি?
হ্যাঁ, ওটা মাদি, ভালো।
এটা মাদি বন্ধুরা। আর এই যে নটটা খুবই জ্বালা যন্ত্রণা ঘটতে আছে।
হুম,
যাই হোক, এই পেয়ারটা ডিম সহকারে দেওয়া যাবে ভাই?
অবশ্যই দেওয়া যাবে।
পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
ওটা পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা, মানে সাড়ে পাঁচ হাজার টাকা। এটা কি চাওয়া দাম?
হ্যাঁ, চাওয়া দাম।
আলোচনা করে নিতে পারবে না?
অবশ্যই।
বন্ধুরা দেখেন খুবই অ্যাক্টিভ পেয়ারটা, ডিম সাথে আছে, ডিম সহকারে নিতে পারবেন অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা একদম না, তারপর চাওয়া দাম। আপনি চাইলে দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। বিডি কিং না মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, এটা মাদি হলো শৌখিনের।
এই যে এটা কি মাদি? মাদিটা শৌখিন এর, হ্যাঁ আমি এটা বলতে চাচ্ছিলাম।
হ্যাঁ, মানে হ্যাঁ, ফুল রানিং।
আর ডানেরটা নর। এই পেয়ারটা ফুল রানিং ভাইজান। ওটা কত পড়বে?
ওটা তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, চাওয়া দাম।
তিন হাজার পাঁচশো টাকা কি চাওয়া দাম? আলোচনা করে নেওয়া যাবে।
অবশ্যই।
হ্যাঁ বন্ধুরা দেখেন কত চমৎকার একটা পেয়ার, ফুল রানিং ডিম বাচ্চা করানো। যারা এই ধরনের পেয়ারগুলো খুঁজেন অল্প দামের মধ্যে তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, আপনার চাইলে দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। আলম ভাই এটা কি কবুতর জোড়া দেখতে পাচ্ছি?
ওটা সিলভার হুমা ভাই।
সিলভার হুমানা। এই জোড়া কি রানিং হয়েছে?
হ্যাঁ, রানিং, একদম রানিং।
একদম ভাই, এই যে ডানেরটা কি নর না মাদি?
ওই ডাইনেরটা হলো মাদি, আর এটা হলো, হ্যাঁ, ওটা ভাই একদম পনেরোশো টাকা।
মাদি, আর বামেরটা নর। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন? একদম পনেরোশো টাকা, দামাদামি করা যাবে না।
না ভাই,
বন্ধুরা দেখেন পনেরোশো টাকার কবুতরগুলো কত সুন্দর।
হুম,
এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, সিলভারের সিলভারের মধ্যে এই যে দেখেন বার রয়েছে হুমা কবুতর, মাত্র পনেরোশো টাকায়।
হ্যাঁ
কি রেসার নাকি ভাই?
হ্যাঁ স্যার ভাই,
রেসার মাশাআল্লাহ, খুবই বিগ সাইজের বন্ধুরা দেখেন হাড়ির উপর পড়ছে, মানে কিং এর মতো হাড়িটা ভরে গেছে।
ডিম পারে গেল। হ্যাঁ, আর ডিম পারবে আর পারবে না।
ডিম আছে? ডিম পারে না এখনো বন্ধুরা, এই যে খালি হাড়ি, মানে ডিম পারবে। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
একদম পনেরোশো টাকা ভাই।
একদম পনেরোশো টাকা। চোখের গিয়ে তো ভাই আগুন চলতেছে ভাই, দুইটা সেম টু সেম মাশাআল্লাহ, মাত্র পনেরোশো টাকায় বিগ সাইজের রেসার কবুতর।
হ্যাঁ, সেম সেম
তো যেহেতু ডিম পাড়ার একটা প্রস্তুতি চলতেছে আলম ভাই, ডিম পাড়ার পরে কি ডিম সহকারে দিবেন?
অবশ্যই।
দেওয়া যাবে না? তো বন্ধুরা ভালো লাগলে ভাইকে নক করে মাত্র পনেরোশো টাকায় পেয়ারটা নিতে পারবেন।
হুম,
সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি হোয়াইট কালার বিউটি না, এটা কি নর?
হ্যাঁ, বিউটি নর এটা।
রানিং নর।
হ্যাঁ রানিং, একদম রানিং।
এই নরটা কত পড়বে?
এটা পঁচিশশো টাকা চাওয়া দাম।
পঁচিশশো টাকা চাওয়া দাম, আলোচনা করা যাবে না?
অবশ্যই।
আলোচনা করা যাবে। বন্ধুরা দেখেন নটটা, এই যে অ্যাক্টিভ কথা, এই নটটা ফুল ফ্রেশ ফুল রানিং। এই নটটা দাম পড়বে চাওয়া দাম মাত্র পঁচিশশো টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে।
গিরিজেলের।
গ্রিজেল না? এটা কয় ফেদার চলতেছে?
এটা ছয় সাত হাজার হয়েছে।
ছয় থেকে সাত ফেদার নর্মালি ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
এটা মনে হয় নর না?
হ্যাঁ এটা নর,
এটা নর ডানেরটা বন্ধুরা, আর বামের যে পিছনে আছে এটা মাদি।
এটা বড়টার মাদি। হ্যাঁ
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এটা মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো।
মাশাআল্লাহ, নটটা ভাই খুবই চাতা ভাই, ছোটো, এখন বয়স হয় না, এখন চেতে গেছে গা ভাই।
হুম
তো যাই হোক, এই পেয়ারটা বন্ধুরা দেখেন কয় ফেদার চলতেছে বললেন?
ওই তো ছয় সাত টাকা।
তো বন্ধুরা ছয় থেকে সাত ফেদার চলতেছে নর্মালি, ঠিক আছে। পেয়ারটার দাম পড়বে অনলি পনেরোশো টাকা। বন্ধুরা এক পিস সিঙ্গেল কবুতর রয়েছে লক্ষা কবুতরের মধ্যে, বাইরে কি নর না মাদি?
এটা নর ভাই।
এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ একদম না,
রানিং নর। বন্ধুরা যাদের রানিং নর লাগে সিঙ্গেল, তারা বাইকে নক করে নটটা নিয়ে আপনার মাদির সাথে জোড়া দিতে পারবেন। তো ভাই জান এইটা কত পড়বে?
একদম পাঁচশো টাকা ভাই।
একদম পাঁচশো টাকা। বন্ধুরা দেখেন টেলগুলো মাশাআল্লাহ খুবই চমৎকার। একটা টাইমে দেখা যায় যে এই ধরনের লক্ষা কবুতর কিনতে চার থেকে পাঁচ হাজার টাকা লেগে যেত, আজকে বেশি না, আর দেড় থেকে দুই বছর আগের ঘটনা না ভাই? তো যাই হোক, আজকে সময় পরিবেশের পরিস্থিতির কারণে এই সিঙ্গেল নটটা রানিং দাম পড়ছে অনলি পাঁচশো টাকা। বন্ধুরা মাশাআল্লাহ এই যে এখানেও দেখতে পাচ্ছেন রয়েছে আরেক জোড়া কবুতর। ভাই এটা কি কবুতর জোড়া দেখতে পাচ্ছি?
ওটা সিলভার ভাই, সিলভার, সিলভার রেসার।
সিল বার তো আমি দেখতেই পাচ্ছি, কালার রেসার না?
হ্যাঁ হ্যাঁ রেসার, হ্যাঁ একদম রানিং।
এই পেয়ারটা রানিং না? ডিম বাচ্চা করানো।
হ্যাঁ করানো, একদম পনেরোশো টাকা ভাই, পনেরোশো টাকা।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন? একদম পনেরোশো টাকা। দাম দামি কি করা যাবে?
না কর দেবো না, এটা সুইটাল আছে ভাই, বুঝছেন?
লাইট জ্বালান না কে? এটা টুইটাল রয়েছে না?
হ্যাঁ এটা সুইটাল।
নেরা না না টুইটাল রয়েছে, সিলভার রেসার কবুতর, ফুল রানিং ডিম বাচ্চা করানো, একদম পড়বে পনেরোশো টাকা না ভাই?
হ্যাঁ না না ওই যে হ্যাঁ ভাই,
একদম পনেরোশো টাকা। ভালো লাগলে বাইকে নক করে পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এক পিস সিঙ্গেল কবুতর রয়েছে, সম্ভবত বিউটি না ভাই?
হ্যাঁ বিউটি নর, নর ভাই, এটা
এটা নর না মাদি? নর না? Full running. এই নটা কত পড়বে?
ফুল রানিং, একদম পনেরোশো টাকা ভাই।
একদম পনেরোশো টাকায় বিউটি কবুতর নর। বন্ধুরা যাদের মাদি রয়েছে নর প্রয়োজন, তারা বাইকে নক করে সুস্থ সবল ফুল রানিং এই নটটা নিতে পারবেন অনলি পনেরোশো টাকায়।